সাংবাদিক নির্যাতনের মামলায় কুড়িগ্রামের সাবেক জেলা প্রশাসক সুলতানা পারভীনকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। মঙ্গলবার দুই সেপ্টেম্বর বিকেলে কুড়িগ্রাম জেলা ও দায়রা জজ আদালতের বিচারক মোসাম্মদ ইসমাতারা বেগম তার আবেদন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর এই আদেশ দেন। মঙ্গলবার সকাল এগারোটায় সুলতানা পারভীন জেলা ও দায়রা জজ আদালতে হাজিরা দিতে আসেন। এ সময় উৎসুক জনতা সাবেক জেলা প্রশাসককে দেখতে আদালতে ভিড় করেন। প্রশাসনের একটি পুকুরের নামকরণ নিয়ে সংবাদ প্রকাশ এবং নানা অনিয়ম নিয়ে অনুসন্ধান করায় দুই হাজার বিশ সালের তেরোই মার্চ দিবাগত মধ্যরাতে আরিফুল ইসলাম রিগান নামে এক সাংবাদিকের বাসায় অভিযান চালানো হয়। তাকে চোখ বেঁধে তুলে নিয়ে ক্রসফায়ারের হুমকি দেওয়া হয়। ডিসি অফিসে এনে ওই সাংবাদিককে নির্মম নির্যাতন করার অভিযোগ করা হয় জেলা প্রশাসনের তৎকালীন এনডিসি রাহাতুল ইসলাম এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট রিন্টু বিকাশ চাকমার বিরুদ্ধে। এরপর আরিফের বিরুদ্ধে আধা বোতল মদ এবং দেড়শো গ্রাম গাঁজা পাওয়ার অভিযোগ এনে ওই রাতেই তাকে এক বছরের কারাদণ্ড দিয়ে জেলে পাঠানো হয়। কারামুক্ত হয়ে এ ঘটনায় সাংবাদিক আরিফুল ইসলাম রিগান জেলা ও দায়রা জজ আদালতে মামলা করেন। পাঁচ বছর ধরে এই মামলা চলছে। সম্প্রতি সাবেক জেলা প্রশাসক হাইকোর্ট থেকে জামিন পেলেও স্থায়ী জামিন পাওয়ার জন্য মঙ্গলবার দুপুরে জেলা ও দায়রা জজ আদালতে আসেন। আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন।